আসসালামাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutiques channel থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, কিছু রিকোয়েস্টের কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো ফার্স্ট টাইম অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques new mansion দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটাই রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 08130644484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে রিকোয়েস্টে জামা। আপনাদের এগুলো খুবই একটা রানিং প্রোডাক্ট, চমৎকার একটা ডিজাইনের ভিতরে সম্পূর্ণ কাজ করার ভিতরে আছে। এটা চিনন কাপড়ের মধ্যে একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। হাতার কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজটা করা আছে। এটা কিন্তু ব্যাক সাইডের প্যানেলটাও কাজ পেয়ে যাচ্ছে সুন্দরভাবে, দেখেন চমৎকার একটা ডিজাইন। এটার মূল আকর্ষণ যেটা সেটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে শাড়ি ওড়না বলা হয়। একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে সম্পূর্ণ। দেখেন শাড়ি ওড়নার ভিতরে বিশাল বড় একটা দোপাট্টা, সাথে একটা পেয়ে যাচ্ছেন সালোয়ার, প্যান্ট কাটিং সালোয়ার, এই প্যান্ট কাটিং সালোয়ার কাজ করা। কালার হবে পাঁচটা, পাঁচটা কালার দেখাই দিব। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হবে পার্পল কালার, পার্পল কালার, এটা হবে গোল্ডেন বাসন্তী, হচ্ছে গোল্ডেন বাসন্তী, একটা হবে হোয়াইট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড। হোয়াইট কালার, হোয়াইট কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের সাথে মিষ্টি পিঙ্ক কম্বিনেশন। একটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, চমৎকার ডিজাইনের ভিতরে। এটা সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2150 টাকা। অনলি 2150 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান এই কালেকশনটা SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা একেবারে আপডেট কালেকশন, আপডেট ডিজাইনের মধ্যে চমৎকার। দেখেন খুবই সুন্দরভাবে কাজটা করা আছে, একেবারে ইউনিকভাবে কাজটা করা। এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সামনে পিছনে দুই পাশে কাজ থাকছে ভিউয়ার্স, দুই পাশে কাজ পেয়ে যাচ্ছে। এখানে পিছনে কিন্তু কাজ আছে, সামনে পিছনে দুই পাশে কাজ হবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু কাজ করা থাকবে, অল ওভার কাজ করা, বিশাল বড়, বিশাল বড় ওড়নাটা, সেম কাপড়ের ভিতরে সেম ফ্যাব্রিক। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার সেম কাপড়ের মধ্যে, সালোয়ারটা কিন্তু কাজ করা রয়েছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে। এটার কালার হবে চারটা, চারটা কালার দেখাই দিব। এটা হচ্ছে গ্রিন কালার, বোটল গ্রিন, একটা হবে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, রানী ম্যাজেন্ডা, একটা হবে sea green colour, sea green, একটা হবে জাম কালার, হচ্ছে জাম কালার। প্রত্যেকটা কালার দেখেন খুবই সোভার, চমৎকার কালেকশন এগুলো। এগুলো কিন্তু সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2350 টাকা। অনলি 2350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিও আমি এখানে শেষ করছি, নাম অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।